আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। যদিও দেশের অবস্থা তেমন ভালো না, ভিডিও দিতেও ইচ্ছা করে না, কিন্তু না দিয়েও উপায় নেই, যেহেতু ইউটিউব তো আর বুঝবে না যে আমাদের দেশের কি অবস্থা। শুধু এই জন্যই মন না চাইলেও অনেক সময় অনেক কাজ করতে হয়। ঠিক তেমনি ভিডিও দেওয়ার ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি। তবে দোয়া করি যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে। যেহেতু আমিও মা, তাই প্রত্যেকটা সন্তানের জন্যই দোয়া করি, আল্লাহ যেন কোনো মায়ের বুক খালি না করে, সব সন্তানরাই যেন সুস্থভাবে বেঁচে থাকে, এই দোয়াই করি। আর আমার প্রিয় আপু ভাইয়াদের কোথায় কি অবস্থা আশা করি জানাবেন। তো অনেকদিন ধরেই কিন্তু আমার সুকেশটা একেবারেই এলোমেলো হয়ে আছে, খুবই বাজে অবস্থা। একটা ধরলে যখন একটা জিনিস নিয়ে আসবো তখন দেখা যায় দুই তিনটা জিনিস পড়ে যায়, এই রকম অবস্থা। তো অনেকদিন ধরেই গুছাবো গুছাবো কিন্তু গুছানো আর হচ্ছে না। তো আজকে ভাবলাম যে একটু গুছিয়ে নিই, যদিও এই ভিডিওটিও আমার কয়েকদিন আগের করা, মন ভালো নেই এই জন্য দেশের এই অবস্থা থেকে ভিডিও আপলোড দিতে ইচ্ছা করে না, মনটাও ভালো নেই, তাই দিইনি, তাই দেওয়া হয়নি। অনেকগুলো ভিডিও জমে আছে, কবে যে দিব বুঝতে পারছি না। তো আমি কিন্তু সব জিনিসগুলা নামিয়ে নিয়েছি, আর দেখতেই পারছি কি পরিমাণ ধুলো জমে আছে। এখন আমি একটু মুছে নিচ্ছি। আর যেহেতু আমার সুকেসের সবই গিলাস দেওয়া, এক পাট এক পাট করে কিন্তু আমি গুছিয়েছি। প্রথম পাটটা আমি শুধু গিলাস রেখেছি, আর এখন দ্বিতীয় পাটটাও গুছিয়ে নিচ্ছি। আর সব জিনিসগুলো একসাথে নামালে রাখার মতো জায়গাও হবে না, এজন্য কিন্তু আমি এক পাট এক পাট করে গুছাচ্ছি। আর টি টেবিলের উপরে, তারপর ডিবানের উপরে রেখে দিয়েছি। আর এখন একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু এলোমেলো থাকলে দেখতে যেমন ভালো লাগে না, আবার মেহমান আসলে তাড়াহুড়া করে একটা জিনিস নামাতে গেলেও কিন্তু অনেক ভয় লাগে, আর খুব সাবধানে তখন কিন্তু করতে হয়। আর এই জন্যই কিন্তু আজকে গুছিয়ে নিচ্ছি। গুছাতে গিয়ে কিন্তু একটা ভেঙেও ফেলেছি, একটা শোপিস ভেঙেও গেছে। তো এটা বরাবরই হয়ে থাকে, গুছাতে গেলে একটা না একটা আমার কিছু ভাঙে। আপনাদের কি ভাঙে কিনা জানাতে পারে। তো এখন কিন্তু আমি সুন্দর করে গুছাচ্ছি। জানি আমার আপুরা আমার চাইতে অনেক সুন্দরভাবে গুছাতে পারেন, আমি আর কি যেইটুকু পারি সেইটুকু একটু গুছালাম, যেহেতু আমার সাধ্য অনুযায়ী জিনিসপত্র কিনেছি। আর আমরা নারীরা তো এমনিতেই জিনিসপত্র কিনায় একেবারেই পটু। কারণ আগে তো অনেক জিনিস কিনতাম, বিশেষ করে সাজুগুজুর জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করতো, কিন্তু এখন আর সাজুগুজুর জিনিস কিনতে ইচ্ছে করে না। এখন শুধু ঘর গুছানোর জন্য জিনিস কিনতে ইচ্ছে করে। যত কিনি মনে হয় যে আরেকটা কিনতে পারতাম, আরেকটা কিনতে পারতাম, মানে ঘর গুছানোটাই জানি প্রত্যেকটা নারীদেরই কিন্তু এটা একটা স্বপ্ন, তার সংসার, তার সংসারটা সে কিভাবে পরিপাটি করে গুছিয়ে রাখবে, দেখতে সুন্দর লাগবে। এটা আমারও যেমন, আমার আপুদেরও ঠিক সেই রকমই। পরিপাটি সংসার সবারই ভালো লাগে। তো এই তো আমার যেইটুকু সাধ্য আছে সেইটুকু দিয়ে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন গুছানো কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তো গুছাতে গুছাতে বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। এখন কিন্তু আমার দুই পাট একেবারেই গুছানো হয়ে গেছে, আর আরও দুই পাট কিন্তু এখনো আছে, সেইগুলা এখন গুছিয়ে নিব। যেহেতু এলোমেলো ছিল তো অনেক, আমি তো এমনিতেই একটু অল গুছাবো গুছাবো করতে করতেও দেখা যায় আমার অনেক দিন চলে যায়। সংসার জীবনে গুছানো, পরিপাটি রাখা সবারই অনেক স্বপ্ন। আমার কিন্তু সারাটা দিন এইভাবেই যায়, গুছানো গুছানো করতে করতেই কিন্তু দিন চলে যায়। যখনই যেটা ধরি সেটাই দেখি যে এলোমেলো, ওটা গুছাতে যাই আবার আরেকটা দেখি এলোমেলো। এইভাবেই কিন্তু আমরা যারা গুছাতে পছন্দ করি তাদের কিন্তু দিন সময় এইভাবেই চলে যায়। আর আমার আপুরা তো আমার মনে হয় অনেক পরিপাটি থাকে, আমার চাইতে তারা অনেক ভালো কিছু পারে। তারপরেও আমাদের যার যার যেই রকম সামর্থ্য আছে সেইভাবেই কিন্তু আমরা আমাদের সংসারটা সুন্দরভাবে সাজাতে চাই। কারণ নারীরা তো সবসময় চায় তার সংসার সুন্দর হোক, তার সংসার দেখে সবাই বলুক যে অনেক পরিপাটি। আমার তো এটাই মনে হয়। তো এই যে দেখতেই পারছেন আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার গুছানো হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখাবো আমি একেবারে কিভাবে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমার শোকেসটা গ্লাসের তো দেখতেই পারছেন, তার উপরে এখানে চারটা পাল্লা দেওয়া, আর প্রথম পাল্লায় কিন্তু আমি এরকম সব গ্লাস দিয়ে সাজিয়েছি যাতে গ্লাসের জন্য ওই একটা পার্ট দিয়েই আমি সব কিছু নিতে পারি। আর তারপরে গুলোও কিন্তু আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। যেহেতু সুকেশটা অনেক এলোমেলো ছিল, তো এখন সাজানোর পরে গুছানোর পরে মনে হয় যে আমার সুকেশটা একেবারে নতুন মাত্র কিনে নিয়ে এসেছি। খুবই ভালো লাগছে। যেহেতু ভাড়া বাসায় জায়গা কম থাকে, এই জন্য কিন্তু আমরা মন মতো চাইলেও সব গুছাতে পারি না। আমার সুকেশটার যেমন দুই পাশে গ্লাস দেওয়া, তারপরও কিন্তু আমি দুই পাশটাই আমার সুর এক দিয়ে আর একটা ছোট একটা শোকেস দিয়ে কিন্তু আমার ঢেকে গেছে, এই জন্য কিন্তু ততটা ভালো লাগছে না। এটা যদি শুধু রাখতে পারতাম তাহলে কিন্তু অনেক ভালো লাগতো। তারপরও যেই রকম আছি তাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, কারণ গুছানোর তো আর শেষ নেই। যত গুছাই মনে হয় যে আরো সুন্দর করে গুছালে আরো ভালো লাগবে। যত গুছাবেন দেখবেন আরো গুছাতে ইচ্ছা করে, যত সাজাবেন আরো সাজাতে ইচ্ছা করে। কিন্তু আমরা যারা ভাড়া বাসায় থাকি তারা কিন্তু যখন আমরা বাসা পাল্টাই তখন কিন্তু খুবই ঝামেলা হয়, আর তখন মনে হয় আর কোনো জিনিস কিনবো না ভাড়া বাসায় থাকতে। কিন্তু দেখেন সেটা কিন্তু আমরা মনে রাখতে পারি না, আবারও কিন্তু কেনাকাটা শুরু করে দিই। এই যে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরাটা কিরকম ভাবে আমি সাজিয়ে নিয়েছি। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। যেহেতু এলোমেলো জিনিস যখন গুছাবেন দেখবেন তখন কিন্তু ওই জিনিসটার একেবারে চেহারাই পাল্টে যায়। আর আমার সুকেশটাও কিন্তু একেবারেই এখন চেহারা পাল্টে গেছে, মনে হয় যে মাত্র নতুন কিনে নিয়ে এসেছি আর সুন্দর করে এখন মাত্র সাজিয়েছি। সাজাতে সাজাতে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।